বায়ার সার্চিং এর জন্য আমরা মাঝে মাঝে গুগলের একটা এক্সটেনশন ইউজ করি। সো আজকে আমরা দেখাতে চাচ্ছি এই এক্সটেনশনটা আপনারা কীভাবে ইউজ করবেন। এক্সটেনশনটার নাম হচ্ছে Apollo.io extension. যেহেতু আমি এটা ইউজ করি, সো অটোমেটিক এটা চলে আসছে। Apollo.io extension একদম প্রথম যেটা পাবেন, আপনারা অ্যাকচুয়ালি এটাতেই ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পরে আপনার একটা এক্সটেনশন পেজ আসবে এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে অ্যাড করে নিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি রিমুভ ফ্রম ক্রোম লেখা আছে। আপনারা যেটা করবেন এটা হচ্ছে গুগল ক্রোম ইউজ করতে হবে। সো আমার অলরেডি যেহেতু এটা আমি ইউজ করি, সো আমি এখানে রিমুভ ফ্রম ক্রোম আমার অলরেডি আছে, আপনারা দিবেন অ্যাড ফ্রম ক্রোম। দেওয়ার পরে আপনারা এই যে দেখেন এক্সটেনশনটা এখানে আমার উপরে অন করা আছে, এই যে দেখেন উপরে। সো এটাকে অ্যাক্টিভ করে নেবেন, এখানে এই যে পিন অপশন দিয়ে রাখবেন। আচ্ছা, এখন আমি অ্যাকচুয়ালি কি করতে যাচ্ছি সেটা দেখাচ্ছি এক্সটেনশনটা ইউজ করে, গুগলের এক্সটেনশনটা। এটা একটা টুলস যেটা আপনাদেরকে হেল্প করবে বায়ারের কিছু ইনফরমেশন বের করার জন্য। সো আমি যে কোনো একটা প্রোডাক্টের সার্চ দিই ফার্স্টে, যে কোনো একটা। আচ্ছা, একটা বাস্কেটারি আইটেম লিখলাম। সো আমি একটু আস্তে আস্তে নিচে যে আমার টার্গেট হচ্ছে একটা ওভারসিজ যে কোনো একটা কোম্পানির ওয়েবে ঢোকা ফার্স্টে। আমি নিচে যাচ্ছি, যে কোনো একটা কোম্পানির ওয়েবে ঢুকবো আমি। অবশ্যই সেটা বাংলাদেশি কোম্পানি না, সেটাকে অবশ্যই ওভারসিজের যে কোনো একটা কোম্পানির হতে হবে, যেটার অ্যাকচুয়ালি কন্ট্যাক্টটা আমরা বের করার চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা এই কোম্পানিটাকে টার্গেট করি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কোম্পানিটার নামও হচ্ছে টার্গেট। সো আমি একটা নিউ ট্যাব ওপেন করে নিই। আচ্ছা, এই কোম্পানিটার ওয়েবটা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলরেডি এই কোম্পানিটার ওয়েবটা চলে আসছে। সো আপনার টার্গেটটা হচ্ছে এই কোম্পানির অ্যাকচুয়ালি একটা লিড বের করা, একটা কন্ট্যাক্ট ইনফরমেশন বের করা। সো আমরা হচ্ছে এই কোম্পানির যে ওয়েবের ডোমেইনটা আছে এটা একটু কপি করে নিই। কপি করে নিয়ে আমরা এই কোম্পানির একদম টপ থেকে শুরু করি, সিইও। আচ্ছা, এই যে এখানে আসতেছে, ওরা কপি করলাম।
দিলাম। আমরা এখন একটু নিচে দেখার চেষ্টা করব। আমরা এখন চলে যাব। আমরা ফার্স্টে ওয়েবসাইটে আসলাম। একটা আননোন ওয়েব থেকে একটা নিলাম। কোম্পানিটার নাম টার্গেট এবং আমরা এখন চেষ্টা করব ওনাদের লিঙ্কডইন থেকে ওনাদের কন্ট্যাক্টটা বের করার জন্য। এই যে দেখেন স্ক্রিনে আপনারা লিঙ্কডইন দেখতে পাচ্ছেন সারা জনসন। সো আমি একটু ওনার আইডিটা ওপেন করি। এখন দেখবেন আপনার যেই অ্যাপোলো এক্সটেনশন যেটা আমার অ্যাক্টিভ করা আছে, এরকম অনেক এক্সটেনশন আছে। আমরা কিভাবে ওনার কন্ট্যাক্ট ডিটেইলটা একটা আননোন পিপলেরটা বের করতে পারি। আপনারা তো অলরেডি লিঙ্কডইনের অনেক ফিচার সম্পর্কে জানেন। সো লিঙ্কডইনে তো একটা আননোন মানুষের আপনি তো অ্যাড রিকোয়েস্টই পাঠাতে পারবেন না, যদি আপনার প্রিমিয়াম ভার্সনটা না থাকে। সো একটা আননোন মানুষের ডিটেইলটা অটোমেটিক এখন আমাদের কাছে আসবে। কিভাবে আসবে? এই যে দেখেন, উনি কিন্তু আমার কন্ট্যাক্ট লিস্টে নাই। সো উনি হচ্ছে গ্রুপ সিইও অ্যাট টার্গেট। ইন্টারনেটের কারণে একটু সময় নিচ্ছি। সো আমরা এখন এই যে অ্যাপোলো আইওতে দেখবেন অটোমেটিক আসবে। এই জিনিসটাই আমি দেখাতে চাচ্ছি। আমরা একটু ওয়েট করি। আমরা এখন দেখার চেষ্টা করব এটা অটোমেটিক আসবে। এই যে একটা বার আসছে এখানে, এটা অটোমেটিক আসবে। আপনারা এখান থেকে দেখাই যে দেখেন, এই জিনিসটাই অ্যাকচুয়ালি আপনার দরকার। ওরা আপনাকে automatic Sara Johnson@target.com and then ওনার যে ইম্পোর্টেন্ট ফোন নাম্বার এখানে চলে আসছে, যেটা আসলে আপনি অটোমেটিক পাবেন না। সো এটাকে একটা টুলস হিসেবে দেখবেন এবং আমার বিশ্বাস যে আপনাদের অনেক লিড এখান থেকে বের করতে পারবেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শুধু একজনের না, আমাদের টার্গেট হচ্ছে এই কোম্পানিটাকে টার্গেট করা। এই কোম্পানিটার নামও হচ্ছে টার্গেট। সো আমরা এখন একটু নিচের দিকে দেখি। এই কোম্পানির প্রায় ৪,৪০,০০০ এমপ্লয়িজ আছে। এই যে ফাইন্ড লিডস, আচ্ছা দেখতে পেয়েছেন? এত লিডস অলরেডি ওনাদের আছে। সো আমরা কাদেরকে নক করি? আমরা যে কোনো একটা কোম্পানির এখানে chief external engagement officer, product analyst, product সম্পর্কে জানার জন্য, এবং আমরা যদি আরও নিচে সাপ্লাই চেইন, পারচেজ, যারা অ্যাকচুয়ালি অথবা বায়ার রিলেটেড বায়িং ডিপার্টমেন্ট যারা থাকে, এরকম লোকদেরকে ইমেল করতে পারি। আর কোম্পানির এই যে দেখেন সাপ্লাই চেইন অলরেডি চলে আসছে। আমরা আরও নিচে দেখি। সো এই ওনাদের আপনারা কি পাবেন? ওনাদের ডিটেইলটাও পাবেন। সো আমি একটু one by one store, data engineer, lead executive recruiter, operation. আশা করি আপনারা জিনিসটাকে ইন্টারেস্টিংভাবে দেখছেন। সো আমি এভাবে আমার টার্গেট যেই কন্ট্যাক্ট, একটা গ্রুপ অফ কন্ট্যাক্টের ডিটেলটা বের করতে পারি। আমি জাস্ট অ্যাক্সেস ইমেল দিলাম একটু। এই যে ওনাদের এগুলি আস্তে আস্তে আসবে সব। আমার বিশ্বাস এই টুলসটা আপনারা খুব ইন্টারেস্টিংলি ইউজ করবেন এবং আননোন একটা পিপলের একটা বায়ারের ডিটেইলটা আপনারা বের করতে পারবেন ইনশাআল্লাহ।